দর্শক, ভারত পাকিস্তানের এই টেনশনের আবহে আমরা আমাদের যে ভারতীয় আর্ম ফোর্স আছে তথা আর্মি, navy, airforce, তাদের বীর পরাক্রম আমরা দেখেছি। তো আজকে আমি আপনাদের সামনে যে আজকে আমি ভারতীয় navy র সম্বন্ধে আপনাদের সাথে কিছু আলোচনা রাখতে চাই। ভারতীয় navy সর্বপ্রথম পাঁচই সেপ্টেম্বর ষোলোশো বারো সালে গঠিত হয়। তারপরে যখন ব্রিটিশ আমাদের দেশকে দখল করে, ঠিক তারপরেই ইস্ট ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের এই দেশে আসে এবং এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয় নৌবাহিনীকে আবার পুনরায় প্রতিষ্ঠা করে। উনিশশো চৌত্রিশ সালে রাজকীয়ভাবে এই ভারতীয় নৌবাহিনীর প্রতিষ্ঠা হয়েছিল। তখন একে সামুদ্রিক বাহিনী হিসাবে বলা হতো। তারপরে অনেকগুলো বছর কেটে যাওয়ার পরে ভারত স্বাধীন হওয়ার পর উনিশশো পঞ্চাশ সালে আবারও নৌবাহিনী গঠিত হয়। তখন এর নাম দেওয়া হয় ভারতীয় নৌবাহিনী বা Indian navy. ভারতীয় নৌবাহিনী বিশ্বের দশটি শক্তিশালী নৌবাহিনীর একটি। আজকে সারা বিশ্বে আমাদের ভারতীয় নৌবাহিনীর স্থান হচ্ছে গিয়ে সাত নম্বর। তো দর্শক, আমাদের যে ভারতীয় নৌবাহিনী তার একটা মোটিভ আছে, তার যে মূল মন্ত্র, সেই মূল মন্ত্র হচ্ছে গিয়ে সামনো বরুণা, অর্থাৎ জলের প্রভু যেন আমাদের জন্য মঙ্গলময় হোক। আজকে আমাদের ভারতীয় navy তে যে দুটো aircraft carrier আছে তা ins vikrant আর ins vikramaditya. তো এই ins vikrant আর আইএনএস vikramaditya এটা একটা aircraft carrier.
এদের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যত এয়ারক্রাফট আছে, যুদ্ধ জাহাজ আছে, যত হেলিকপ্টার আছে, সেগুলোকে বহন করে নিয়ে যায়। এগুলো কিন্তু দর্শক প্রায় দুটো ফুটবল মাঠের সমান হয়। তো আজকে সর্বপ্রথম আমি আপনাদেরকে ins vikramaditya R thirty three সম্বন্ধে কিছু জানাতে চাই। এর হাইট হচ্ছে দর্শক সিক্সটি মিটার আর এর লেন্থ হচ্ছে টু এইটটি ফোর মিটার আর এর টোটাল ডিসপ্লেসমেন্ট অর্থাৎ এর ওজন প্রায় পঁয়তাল্লিশ হাজার টন। এর ম্যাক্সিমাম স্পিড থার্টি নটস। জলে যে যানগুলো চলে তাদেরকে তাদের গতিবেগ নটেই মাপা হয়। আচ্ছা, ins বিক্রমাদিত্যের maximum range seven thousand nautical miles আর ইকোনমিক্যাল আঠেরো নটস এর স্পিড। আচ্ছা, ক্যাপাসিটির দিক থেকে যদি দেখা যায় তাহলে আইএনএস বিক্রমাদিত্যে মোট থার্টি ফোর aircraft carry করতে পারে। তো এর মধ্যে চব্বিশটা মিগ টোয়েন্টি নাইন কেএস আর দশটা হেলিকপ্টার ক্যারি করা যায়। আচ্ছা, এই যে ins vikramaditya আপনারা দেখে থাকবেন যে উপরের দিকে একটু এরকম উঠান, তো সেটাকে অ্যাঙ্গেল স্কি জাম্প বলা হয়, যেটা কিনা যে ফাইটার জেটগুলো আছে সেই ফাইটার জেটগুলো টেক অফের সময় সাহায্য করে। আচ্ছা, এতে প্রশ্ন উঠবে যে কতজন সেলার্স মানে নাবিক এতে থাকে। তো যেটা জানা যাচ্ছে যে এতে ষোলোশো থেকে আঠেরোশো নাবিক বা সেলার্স একসঙ্গে থাকতে পারে। আচ্ছা, এবার যদি ins vikrant আর ইলেভেন কে দেখা যায় তাহলে এর হাইট কত? এর টোটাল হাইট মানে লম্বা হচ্ছে উনষাট মিটার, উইথ উইথটা হচ্ছে বাষট্টি মিটার, আর লেন্থ এইভাবে যে লেন্থটা হয় লম্বালম্বিভাবে দুইশো বাষট্টি মিটার। এর টোটাল ওজন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টন।
আচ্ছা, টপ স্পিড সর্বগতি প্রায় আঠাশ নটস, ক্রুসিং স্পিড আঠেরো নটস। দর্শক, প্রশ্ন উঠতেই পারে যে এত টাকা খরচা করে এই এয়ারক্রাফট ক্যারিয়ারগুলোকে কেন আমরা কিনেছি বা তৈরি করেছি। তার কারণ কিন্তু আছে দর্শক। আমাদের ভারতবর্ষের ভৌগোলিক গঠন যদি দেখা যায় তাহলে দেখবেন ভারতবর্ষের বেশিরভাগ সীমাটাই কিন্তু সমুদ্র বেষ্টিত। তা বে অফ বেঙ্গল, ভারত মহাসাগর এবং আরাবিয়ান সি, বেশিরভাগ অংশটাই এই সাগর বা মহাসাগর দিয়ে ঘেরা। আর ভারতের বেশ কিছু রাজ্য এই সীমানায় পড়ে, যেমন গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং ওয়েস্ট বেঙ্গল। এছাড়াও কিছু ইউনিয়ন টেরিটরি আছে ভারতের, যেমন দমন অ্যান্ড দিউ, লক্ষদ্বীপ, পন্ডিচেরি এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। এই যে বিশাল সমুদ্র, বিশাল সমুদ্র বেষ্টিত সীমানা, তা প্রায় সাত হাজার পাঁচশো ষোলো দশমিক ছয় কিলোমিটার। এটা কিন্তু খুব খুব কম নয় দর্শক, বিশাল একটা সীমানা ভারত ঘিরে আছে সমুদ্র। তাই এই সমুদ্রকে তাই এই সমুদ্র সীমানাকে রক্ষা করার জন্যে এই এয়ারক্রাফট ক্যারিয়ারের ভূমিকা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারণ aircraft carrier একসাথে অনেকগুলো ফাইটার জেট, অনেকগুলো অ্যাটাকিং হেলিকপ্টার নিয়ে চলতে পারে। এছাড়াও ভারতবর্ষের এই সামুদ্রিক সীমানাকে রক্ষা করার জন্য তো আছেই, এবং আমাদের যে ইউনিয়নের অন্যান্য সশস্ত্র বাহিনীকেও রক্ষা করার জন্য এই এয়ারক্রাফট ক্যারিয়ারের ভূমিকা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমাদের ভারতীয় যে navy আছে তা বেশ অন্যান্য দেশের তুলনায় কিন্তু দর্শক খুবই শক্তিশালী। বিগত কয়েক দশকে যেভাবে ভারতীয় আর্ম ফোর্সকে ঢেলে সাজানো হয়েছে, তার মধ্যে নৌবাহিনীও একটা অন্যতম জায়গা দখল করে নিয়েছে। ভারতীয় নৌবাহিনীতে এই এয়ারক্রাফটগুলোর গুরুত্ব কিন্তু খুব বেশি। দর্শক, জানতে ইচ্ছে হয় না এই যে aircraft carrier, এত খরচা দিয়ে তৈরি করা হয়, কেনা হয়, তো কোন কোন দেশের কাছে কটা aircraft carrier আছে আসুন আমরা সেটা জানি। সবচেয়ে বেশি aircraft carrier যার কাছে আছে সেই দেশটি হচ্ছে ইউএস, অর্থাৎ আমেরিকা। তাদের কাছে এগারোটি এয়ারক্রাফট আছে। এছাড়া ইতালি দুটো, ইউকে দুটো, চায়না দুটো, জাপান দুটো এবং আমাদের ইন্ডিয়াতেও দুটো aircraft carrier আছে। এছাড়া ফ্রান্স, রাশিয়া, স্পেন, ব্রাজিল এদের কাছেও একটা করে aircraft carrier আছে। পাকিস্তান যে এত লাফায়, এত কিছু করে, ওদের কাছে সেরকম সামরিকভাবে কিছুই নেই। আমরা দেখেছি বিগত দিনে যে পেহেলগাম হত্যাকাণ্ডের পরে ভারত যে পজিটিভ অ্যাকশান নিয়েছে, উনিশশো একাত্তরের পরে পাকিস্তানের ভিতরে, পাকিস্তানের ঘরের ভিতরে ঢুকে যেভাবে পাকিস্তানকে মেরে এসেছে, তাতে তাদের কোনো সিস্টেমই আমাদের ভারতীয় মিসাইলকে ট্র্যাক করতে পারেনি। তাহলে এখানে বলা বাহুল্য যে ভারত এবং পাকিস্তান দুজনের সামরিক শক্তির মধ্যে কোনো তুলনা নেই। ভারত আস্তে আস্তে অনেক এগিয়ে যাচ্ছে। দর্শক, অবশেষে আমি এটাই বলতে চাই, আজকে ভারত সামরিক শক্তিতে যেখানে, তাতে পাকিস্তান আমাদের জন্য কোনো থ্রেট নয়। কিন্তু পাকিস্তানকে যারা নাড়াচ্ছে, পিছন থেকে যারা সাহায্য করছে, খোরাপাতি দিমাগ দিচ্ছে, আসল লড়াইতে কিন্তু তাদের সাথে হবে দর্শক। সেটা কূটনীতিকভাবেই হোক, সামরিক শক্তি দিয়েই হোক বা যেভাবেই হোক। তাই আমাদেরকে আরও আরও শক্তিশালী হতে হবে এবং দেশকে প্রগতির দিকে নিয়ে যেতে হবে, যাতে কেউ চোখ তুলে আমাদের দিকে তাকাতে না পারে। দর্শক দর্শক খবরটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার এই ইনফরমেশনগুলো যদি আপনাদের কাজে লাগে, অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই। জয় হিন্দ, জয় ভারত।